হচ্ছে রয়্যাল বাড়ি, এখানে রাজা জমিদাররা এখানে মিটিং করতো। আদি প্রাচীর। সুন্দর। ভিতরের পরিবেশ, পিলার। এখানে গোপন একটা সিঁড়ি, ওই যে ওইখানে একটা গোপন সিঁড়ি। কি কবর মনে হচ্ছে, কবরের মতোই দেখা যাইতেছে। গোপন সিঁড়িটা কই বন্ধ করে ফেলছে নাকি এটা জানি না। গোপন সিঁড়িটা কোথায় জানি ছিল, দেখতে থাকি। হ্যাঁ হ্যাঁ, কবর। এই যে এটা হচ্ছে গোপন সিঁড়ি, গুহা। এদিকে ভিতরে অনেক গুহা ছিল, এটা এখন বট গাছে পরিপূর্ণ হয়ে গেছে, ভিতরে যাওয়া যায় না।